তোরা বাংলায় কথা বলছিস, বাংলাদেশি। এবার স্বাভাবিকভাবেই এতদিন ধরে, দীর্ঘদিন ধরে এখানে আমরা রয়েছি, এই পরিস্থিতির শিকার এর আগে আমরা এই অঞ্চলে হইনি। Sealdah র রেল কোয়ার্টারের পিছনে, মানে বুয়ালি হোস্টেলের উল্টো দিকে কাইজার স্ট্রিট, সেইখানে হচ্ছে আবার আমাদের ছেলে মেয়েদেরকে হচ্ছে মারধর করা হয় হকি স্টিক দিয়ে। দোকানদারদের আরও যারা ছিলেন ম্যাক্সিমামটাই হচ্ছে হিন্দিভাষী এবং অধিকাংশ বিহারি। পুলিশ হয়তো সেই সময়ে খানিকটা ব্যবস্থা নিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, নেবো কি নেবো না। আমরা মুচিপাড়া থানার বাইরে রাত্রির বারোটা থেকে অবস্থান শুরু করি, ভোর চারটে সাড়ে চারটে অবধি অবস্থান চলে আমাদের।
এই মুহূর্তে আমরা কারমাইকেল হস্টেলের সামনে দাঁড়িয়ে রয়েছি। Calcutta University ছাত্রদের ওপর বলা যায় যে অত্যাচার হয়েছে গতকাল রাতে। আজকে আমরা একুশ তারিখে দাঁড়িয়ে রয়েছি, কুড়ি তারিখে রাত্রিবেলা বাংলা ভাষা বলাতে যে অত্যাচার হয়েছে, কি হয়েছিল সেই ঘটনা আমরা শুনে নেব কলকাতা বিশ্ববিদ্যালয় ছাত্রদের মুখ থেকে। গতকাল রাত্রি অর্থাৎ কুড়ি তারিখ রাত্রিবেলা যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা যদি আমাদের একটু বিস্তারিত বলেন, কারণ আমরা শুনলাম যে বাংলা ভাষা বলা নিয়ে একটা কিছু সৃষ্টি সৃষ্টি হয়েছিল।
প্রথমত গতকাল রাত্রিবেলা এগারোটা নাগাদ আমাদের কারমাইকেল হোস্টেলের এক দুজন শিক্ষার্থী তারা মোবাইল কভার কিনতে Sealdah যে ফুটব্রিজ রয়েছে সেইখানে যায়। এবার সেইখানে যাওয়ার পর যখন তারা মোবাইলের ওই কভারের দোকানে কথা বলছে, তখন হচ্ছে সেই সময় মোবাইলের দোকানদারদের তরফ থেকে বলা হয় হিন্দিমে বাত কর, একদম এই টার্মে বলে হিন্দিমে বল, হিন্দিমে বাত কর। যখন তারা পাল্টা বলে যে কেন হিন্দিতে কথা বলবো, তখন তারা বলে যে তোরা বাংলায় কথা বলছিস, বাংলাদেশি। এবার স্বাভাবিকভাবেই এতদিন ধরে, দীর্ঘদিন ধরে এখানে আমরা রয়েছি, এই পরিস্থিতির শিকার এর আগে আমরা এই অঞ্চলে হইনি। গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে তো চলছে, কিন্তু এই রাজ্যে মানে এখানে আমরা অন্তত হইনি। এবার স্বাভাবিকভাবে ছেলে মেয়ে খানিকটা হতো হতচকিত হয়ে যায় প্রথমে। এবার তারপরে যখন তাদের সঙ্গে কথাবার্তা পাল্টা কথাবার্তা হয়, যথারীতি সেখানে তাদের যারা ওই দোকানদারদের আরও যারা ছিলেন ম্যাক্সিমামটাই হচ্ছে হিন্দিভাষী এবং অধিকাংশ বিহারি, তারা মিলে হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে সেই সময় বন্দুক দিয়ে ভয় দেখায় এবং তারপরে হচ্ছে বিভিন্ন রকমের গালিগালাজ, স্ল্যাং ইউজ করা, অকথ্য ভাষায় কথা বলা, মারধর করা করে। যথারীতি খবর পেয়ে তখন হোস্টেলের যখন সবাই আমরা যাই, সেই সময় হচ্ছে ওখানে যারা ছিল, যারা যেই দোকানদাররা জড়িত ছিল ঘটনা, তারা পালায়। তাদেরকে ধরতে গিয়ে Sealdah র রেল কোয়ার্টারের পিছনে, মানে বুয়ালি হোস্টেলের উল্টো দিকে কাইজার স্ট্রিট, সেইখানে হচ্ছে আবার আমাদের ছেলে মেয়েদেরকে হচ্ছে মারধর করা হয় হকি স্টিক দিয়ে। গোটা ঘটনায় আমাদের একাধিক ছাত্রছাত্রী ইনজুরেড, মানে অন্তত আটজন সিরিয়াস ইনজুরেড, যাদেরকে আমরা এমসি করিয়েছি গতকাল রাত্রিরে মেডিকেল কলেজে, এবং তার সঙ্গে আরও মানে আঘাতপ্রাপ্ত আরও একাধিক ছাত্রছাত্রী রয়েছে।
এবং আপনারা যখন থানায় গেলেন তখন পুলিশের তরফ থেকে কি বলা হয়েছিল?
প্রথম
ওনারা কি মানে ভীষণ স্বতঃপ্রণোদিত ভাবে আপনাদের সাথে কথা বলেছিলেন?
প্রথমে যখন হচ্ছে এই ঘটনা ঘটে, ঘটনাস্থলে পুলিশ আসে, আমার স্ট্রিট থানার পুলিশ এবং হচ্ছে জোড়াসাঁকো থানার পুলিশ। তারা প্রথমে এসে যেই কথাটা বলে যে হচ্ছে তোমাদের কেরিয়ারে সমস্যা হবে, ভিডিও রয়েছে অলরেডি সোশ্যাল মিডিয়ায়।
পুলিশ বলছে সমস্যা হবে,
কেরিয়ারের সমস্যা হবে, তোমরা এখান থেকে চলে যাও। আর যথারীতি সেই সময় সকলে মিলে দাঁড়িয়ে এইটাই বলা হয়েছে যে এই তো সার্বিক নিরাপত্তার দায়িত্ব তো আপনাদের, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের এবং আপনাদের, তো সেই জায়গায় সেই দায়িত্ব পালন না করে আপনারা বলছেন আমাদের কেরিয়ারের ক্ষতি হবে। সেখান থেকে আমরা পুরো জমায়েত করে মেডিকেল কলেজে যাই। তারপরে হচ্ছে আমরা মনে করি যে পুলিশ হয়তো সেই সময় খানিকটা ব্যবস্থা নিতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, নেবো কি নেবো না। আমরা মুচিপাড়া থানার বাইরে রাত্রির বারোটা থেকে অবস্থান শুরু করি, ভোর চারটে সাড়ে চারটে অবধি অবস্থান চলে আমাদের।
আমি একটু কাটবো এখানে। আমি বলছি যে একুশে জুলাই মঞ্চ থেকে আমরা যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনলাম যে যতদিন না ছাব্বিশ সালের ভোট হবে ততদিন এই বাংলা ভাষা নিয়ে আন্দোলন হবে। যদি বাংলায় বাংলা ভাষা নিয়ে আন্দোলন হয় তাহলে আজকে যারা ছাত্র, যারা আক্রান্ত হয়েছে বাংলা ভাষা বলা নিয়ে, তাদের অভিযোগ নিতে গিয়ে কেন বারোটা থেকে চারটে অবধি থানার সামনে বসে থাকতে হবে? এই প্রশ্ন তো উঠছে। তাহলে
এবার যথারীতি সেই অবস্থানের পর যেহেতু আমরা বলেইছিলাম যে যদি পুলিশ এইটুকুনি আমাদেরকে আশ্বাস না দেয় যে কালকে বারোটার আগে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে, তারপরে হচ্ছে পুলিশের উচ্চমহল থেকে সিপি এবং যারা ছিলেন তারা আমাদের সঙ্গে কমিউনিকেট করেন এবং বলেন যে আমরা বারোটার মধ্যে ব্যবস্থা নেব। আজকে সকালবেলা উঠে হচ্ছে আমরা জানতে পেরেছি দশটা নাগাদ দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু যেই দোকানদার সেই দোকানদারকে কিন্তু এখনও অবধি অ্যারেস্ট করা হয়নি। এবং যাদেরকে হচ্ছে গোটা ঘটনায় আমাদের উপর মারধর করলো, মানে কাইজার স্ট্রিটে এবং হচ্ছে Sealdah অঞ্চলে, আমাদের
কতজন ছিল ওনারা?
তিরিশ চল্লিশ জন হবে।
যখন Sealdah অঞ্চলে যখন মারধর হয় তখন এখানে চল্লিশ জনের গ্রুপ ছিল, এবং কাইজার স্ট্রিটে সেখানে ওদের হচ্ছে পনেরো ষোলো জন হাতে হচ্ছে মানে লাঠি এবং অন্যান্য আঘাত করবার জন্য যা অস্ত্র প্রয়োজন হয় সেইগুলো নিয়ে তারা ছিল।
আমি একটু আপনার কাছে আসবো, সেটা হচ্ছে যে ওখানে মানে আমাদের Sealdah চত্বরে যা দোকান আছে সেখানে নানা ভাষাভাষীর মানুষরা ব্যবসা করে, বাঙালি যারা ব্যবসা করছিল ঠিক তাদের অবস্থানটা কি ছিল?
তারা প্রথমে আমাদের হয়ে কথা বললেও পরবর্তীতে দেখা যায় যখন ওদের লোক মানে লোক সংখ্যা বেড়ে যায় তখন তারা ওদের হয়ে কথা বলতে লাগে। মানে এমনভাবে তাদের যে মানে পাল্টা পরিবর্তনটা দেখতে পেলাম, দেখে অবাক হলাম, আমরা হতচকিত হলাম।
এবং আপনারা এর বিরুদ্ধে কি কি অবস্থান নিতে চলেছেন এখন অবধি, কি কি?
এখন অবধি যে অবস্থান সেটা হলো যে পুলিশে এফআইআর করা হয়েছে, অ্যারেস্ট করা হচ্ছে এবং দেখা যাক যে যাদের অ্যারেস্ট করেছে তারা আদৌ তারা ছিল কিনা সেটা আগে নিশ্চিত করতে হবে। তারপরে দেখতে হবে যে পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে। এবং আমাদের আজকে বিকেলবেলাতেও বিভিন্ন প্রোগ্রাম রয়েছে।
আচ্ছা, আমি বলছি যে এটা কি মানে হঠাৎ কেন মনে হলো? কারণ আপনারা এত বছর ধরে আছেন এখানে, ছাত্র হস্টেলে রয়েছেন, মানে এর পেছনে কি রাজনৈতিক উদ্দেশ্য?
একদম একদম একদম। মূলত এইটা হচ্ছে তো জাতিগত বিদ্বেষ থেকে এসছে, গোটা ভারত জুড়েই এই জাতিগত বিদ্বেষ এবং ভাষার প্রতি বিদ্বেষের ঘটনা নিয়ে হচ্ছে আক্রমণ করা মানসিক শারীরিক দুটোই হচ্ছে বিদ্যমান, এবং সেই জায়গা থেকে এই ঘটনা ঘটে। এবং আজকে আমরা হোস্টেলের মধ্যে জিবি করব প্রথমে, আমরা হোস্টেলের পক্ষ থেকে কী কর্মসূচি দেবো সেটা যেমন ঠিক করবো, পাশাপাশি অলরেডি বিভিন্ন সামাজিক সংগঠনগুলো থেকে বিভিন্ন মঞ্চ থেকে অলরেডি তারা Sealdah অঞ্চল, কলেজ স্ট্রিট অঞ্চলে প্রোগ্রামের কল দিয়েছে, সেইগুলোতেও আমরা যৌথভাবেই গোটাটাকে অর্গানাইজ করব।